নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি ও ছানা দিয়ে দারুণ স্বাদের মুচমুচে পকোড়া। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে এই রকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াতে আগে থেকেই বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করলে কেটে রাখা ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট দুই তিনেক সময় ধরে ফুটিয়ে নেব। এর থেকে বেশি সময় ধরে ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই। ফুলকপিগুলোকে হালকা করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ফুলকপিটা এখানে আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট বড় করেও কেটে নিতে পারেন। জল ঝরিয়ে ফুলকপিগুলো প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর এক সাইডে রেখে দেব। একটা মিক্সিং বোল নিয়ে নেব। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব চায়ের কাপের এক কাপ বেসন। দিয়ে দেব তিন টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারের ব্যবহারও করতে পারেন। এই চালের গুঁড়োটা দিলে পকোড়াটা বেশ মুচমুচে হয়। দিয়ে দেব এক টেবিল চামচ গ্রেট করা আদা, পাঁচটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব, এক মুঠো ধনেপাতা কুচি দেব, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব, সামান্য হলুদের গুঁড়ো দেব, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো দেব, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হাফ টেবিল চামচ কালো জিরে দেব, হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য চিনি দেব। চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। সব কিছুকে প্রথমে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর ভাপিয়ে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম ছানা। আমি এখানে ছানা দিচ্ছি, আপনারা চাইলে পনিরকে গ্রেট করে নিয়েও দিতে পারেন। সব কিছুকে প্রথমে মিশিয়ে নেব, কোনো রকম জলের ব্যবহার না করে। এইভাবে ফুলকপি ও ছানা দিয়ে পকোড়াটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি খেয়ে সবাই প্রশংসা করবে। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে মেখে নেব। এই পকোড়াতে খুব বেশি বেসনের ব্যবহার করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। ফুলকপির গায়ে বেসনটা হালকাভাবে কোট হয়ে যাবে, ঠিক সেই রকমভাবে বেসনটা দিতে হবে। দেখুন, ফুলকপির গায়ে এরকম হালকা হালকা বেসন লেগে থাকবে। অল্প করে জল দিয়ে সব কিছুকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য বেকিং সোডা, মানে এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
বেকিং সোডা দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভেজে নেব। কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে হাই ফ্লেমে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হলে তেলের মধ্যে ফুলকপিগুলো অল্প অল্প করে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ফুলকপিগুলো তেলের মধ্যে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট রেখে দিয়ে তারপর একটা চামচ দিয়ে এইভাবে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে কখনোই ভাজবেন না, তাহলে ওপরটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর লো ফ্লেমেও ভাজতে যাবেন না, তাহলে প্রচুর পরিমাণে তেল টানবে। মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। দেখুন ফুলকপির আর ছানার পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। বাকি যে পকোড়াগুলো আছে ওই একই রকমভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই পকোড়াগুলো চা কফির সঙ্গে বা যে কোনো সসের সঙ্গেও খেতে দারুণ লাগে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।